আমরা সরকারকে তিনটা প্রস্তাব দিয়েছি। প্রথম প্রস্তাব হলো যে সংস্কার বিষয়, যেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার, যেগুলো প্রশাসন, নির্বাচন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা সহ এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো মানে কতদিনে করবেন, 6 মাসে করবেন, এর একটা রোডম্যাপ আমরা চাই। কারণ জাতীয় ঐক্যমত্য কমিশন বিগত 3 মাসে সংস্কার বিষয়ে আমাদের অনেকগুলো বৈঠক হয়েছে, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি। তো যে সকল বিষয়ে সকল দল ঐক্যমত হয়েছে, ভাবছিলাম যে এর একটা রিপোর্ট আজকে আমরা পাবো, কিন্তু দুর্ভাগ্য, জাতীয় ঐক্যমত কমিশন ওনারা বলেছেন যে আমরা অনেকগুলো বিষয় একমত হতে পারছি, কিছু বিষয় দ্বিমত রয়েছে, এটা ওনারা হয়তো আগামীকালকের বৈঠকে বা পরবর্তীতে ওনারা পরিষ্কার করে বলবেন। তো আমরা এই বিষয়ে আমরা সরকারকে তিনটা প্রস্তাব দিয়েছি। প্রথম প্রস্তাব হলো যে সংস্কার বিষয়, যেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার, যেগুলো প্রশাসন, নির্বাচন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা সহ এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো মানে কতদিনে করবেন, 6 মাসে করবেন, এর একটা রোডম্যাপ আমরা চাই। কারণ 9 মাসে তো আমরা অনেক কিছুই, অনেক সময় পার করেছি, কিন্তু আসলে তেমন দৃশ্যমান আমরা আগাতে পারি নাই। এই জন্য আমাদের জোর।